আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আপনাদেরকে দেখাবো ঘর গৃহস্থলের যেই উপকরণগুলো ছাড়া সংসার করা যায় না সেই জিনিসগুলো দেখাবো। প্রত্যেকটা জিনিসই কিন্তু একদম এসেনশিয়াল। ধরেন আপনার থালা বাসন প্লেট বাটি মাজবেন, আপনার এরকম ছোবা লাগবে। হাঁড়ি পাতিল মাজবেন, আপনার এখানে স্টিলের ছোবা।
এই যে ছোবাটা, এগুলো প্যাকেট 40 টাকা।
এগুলো কত করে ভাইয়া? 40 টাকা। আমরা দামগুলো চটপট বলে দিই, হ্যাঁ, যেটা ধরবো আমরা দাম বলে 100 টাকা।
জি, এটা প্যাকেট 100 টাকা, এটা কিন্তু অনেক বড় বড় সাইজের, 100 টাকা।
আচ্ছা, 100 টাকা।
এই যে ক্লিপ গুলো আছে 100 টাকা করে।
আচ্ছা, 100 টাকা করে,
তারপরে এই যে ক্লিপ গুলো আছে 100 টাকা আরএফএল এর, এটা কিন্তু আরএফএল এর শোরুমে গেলে কিন্তু 120 টাকা 25 টাকা রাখবে, আমাদের তো নিলে 100 টাকা।
100 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে সবজি কাটার গুলো দেখেন, খুবই সুন্দর পেঁয়াজ কাটার, চার দিলে।
হ্যাঁ, এগুলো আপনারা কাঁচামরিচ কাটতে পারবেন, বরবটি কাটতে পারবেন, মানে মাল্টি কাটার এটা।
জি, হুম হুম, একটা পিলারও আছে তো এটার সাথে।
আচ্ছা, পিলারও আছে মাথায়। এটা কত বললাম?
এগুলো হচ্ছে 150 টাকা পিলার আছে।
পিলার আছে এখানে, আরো পিলার আছে ভেজিটেবল করে।
এই যে অনেক সুন্দর সুন্দর পিলার আছে 100 টাকা করে।
হ্যাঁ, 100 টাকা করে।
এই যেগুলো আছে 100 টাকা, অনেক সুন্দর সুন্দর পিলার আছে।
হ্যাঁ,
তারপরে এই যে এগুলো আছে পা ঘষার জন্য, হ্যাঁ পা ফেটে যায় এগুলো যে পায়ের জন্য, এগুলো আছে 100 টাকা করে।
এখন শীতের দিন পা ঘষার জন্য এগুলো লাগে। হ্যাঁ,
আরো ডিজাইন আছে, দোকান আসলে আসতে পারবেন, 100 টাকা করে। তারপরে এই যে পিলার গুলো আছে 100 টাকা। এই যে অনেক ডিজাইনের পিলার আছে 100 টাকা করে।
100 টাকা, 100 টাকা করে,
তারপরে এই যে আপনার ঝর্ণার মতন ফিল্টার, যেটা আপনার ওই যে বেসিং এর পাশে, বেসিং এর কলে রাখে আর কি, এগুলো পানিটা ছাইকা পড়ে, 100 টাকা করে।
100 টাকা।
তারপরে আরো এই যে কিচেন সিজার আছে 100 টাকা করে, খুবই ভালো। তারপরে এই যে সুন্দর সুন্দর চাকু আছে 100 টাকা করে, এই যে খুবই সুন্দর চাকু 100 টাকা।
আচ্ছা, এগুলো সব কিচেন নাইফ।
হ্যাঁ কিচেন নাইফ 100 টাকা করে।
উপরে এগুলো কত করে?
তারপরে এই বড় এগুলো আছে 200 টাকা, 200 টাকা। এটা আছে 150 টাকা। এটা আছে বড় চাপাটি 200 টাকা।
আচ্ছা, হ্যাঁ, ছাঁকনিগুলো কত করে?
এই যে ছাঁকনিগুলো দেখেন, আমি সাইজ গুলো সাইজ অনুযায়ী।
বিভিন্ন সাইজ ওয়াইজ মনে হয় দামগুলো না?
এই যে এটা আছে 100 টাকা, এটা আছে 120 টাকা, এটা আছে 130 টাকা, এটা আছে 150 টাকা, তারপরে এটা আছে 160 টাকা, এইভাবে আর কি।
আর চা ছাঁকনিগুলো কত করে?
তারপরে আপনার এই যে চার ছাঁকনি আছে, এটা আছে 50 টাকা, এটা আছে 60 টাকা, এটা আছে 80 টাকা, এটা আছে 100 টাকা।
এই যে ট্রাভেলের জন্য, কসমেটিক্স নেওয়ার জন্য এটা কত ট্রাভেল সেট?
তারপরে এই যে ট্রাভেল সেটটা, এটা নিলে 250 টাকা, 250 টাকা সেট।
250 টাকা। আর হচ্ছে ডিম ফেটানোর এটা তো প্রেস করলেই ঘুরে না,
তারপরে এই যে ডিম পেটানো, এটা চাপ দিলেই ঘোরা শুরু করে দেয়, চার্জ ব্যাটারি কিচ্ছু লাগবে না, 150 টাকা প্রাইস, 150 টাকা।
150 টাকা। আচ্ছা, এরপর আমরা মেজারমেন্ট কাপ সেটটা একটু দেখি।
তারপরে এই যে measurement cup set, এগুলো আছে 100 টাকা করে, 100 টাকা, অনলি 100 টাকা সেট।
measurement cup set আছে 100 টাকা। আচ্ছা, আর এই যে প্লেট মাজার মাজনি এগুলো পার, হ্যাঁ, পার
তারপরে এই যে আপনার এগুলো আছে 5টা নিবেন 100 টাকা, এটা কিন্তু ডাবলটা, 5 পিস 100 টাকা। তারপর আরো সিজার আছে, এই যে এগুলো আছে অনেক ভালো, 100 টাকা করে।
100 টাকা করে।
তারপরে
উপরে যেটা আছে না, এটা দিয়ে কিন্তু আপনি বোতল ওপেন করতে পারবেন, তারপর হচ্ছে মাছ কাটতে পারবেন, তারপর হচ্ছে কাঁচামরিচ টাচামরিচ কুচি করতে পারবেন, হাতে ঝাল লাগবে না। ওটা কত কভার সহটা?
এই যে কাভার সহ, এটা হচ্ছে আপনার 250 টাকা, অনেক হেভি এটা, 250 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 250।
পরে হুকগুলো আছে এই যে 100 টাকা করে, 100 টাকা।
আচ্ছা, 100 টাকা করে।
তারপরে এই যে পা ঘষা আছে, এই যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে 100 টাকা।
আচ্ছা আচ্ছা
তারপরে এই পিলার আছে 100 টাকা। এই যে শরীর মাজার এগুলো আছে 60 টাকা।
আচ্ছা,
তারপরে এই যে ক্লিপ আছে আপনার 100 টাকা। তারপরে এই যে আলু ম্যাশ করা আছে 100 টাকা। তারপরে আপনার এই যে ছুরি ধার দেওয়ার এটা আছে 150 টাকা। তারপরে আমরা এখন যেমন শীতের জন্য এই যে একটা ভালো একটা গ্লাভ,
গ্লাভস থালা বাসন ধুলে যেন ঠান্ডা না লাগে, বা আপনার সময় আছে না জানলার গ্রিল টিল ক্লিন করার সময় হাতটা ছিলে যায়, এটা ইউজ করলে হাতটা ছিলবে না, ফুল কাভার থাকবে।
এই যে দেখেন, এটা একদম ফুল কাভার, এটা ফুল কাভার, জোড়া 200 টাকা, জোড়া 200 টাকা, এটা 200 টাকা জোড়া।
হ্যাঁ, জোড়া 200 টাকা। আচ্ছা, চামচগুলো একটু দেখাই দিই।
তারপরে অনেক সুন্দর সুন্দর চামচ আছে, এগুলো হচ্ছে বাইরের, হ্যাঁ, এগুলো ভালো কোয়ালিটির, সেট 300 টাকা, এগুলো 300 টাকা সেট, এগুলো ভালো মানের এসএস এর। আর এমনি আপনারা কম প্রাইসের যদি নিতে চান তাহলে এই যে এখানে আছে, এই যে 100 টাকা করে সেট, সেট 100 টাকা। তারপরে আপনার
এই সিজারটা কত রে?
এই সিজারটার দাম হচ্ছে 350 টাকা।
এটা হ্যাঁ, এটা কি ফুল এই
হ্যাঁ, মাছ মুরগি সবকিছুই কাটা যায়, এটা অনেক হেভি স্ট্রং, একদম মেটালিক এটা, হ্যাঁ অনেক স্ট্রং।
মানে এটা কি ফুল বডিটা এরকম মেটালিক থাকবে? ওরে বাবা, এটা কত?
এটা হচ্ছে আপনার দাম তো বলছিলাম। আর এই যে এগুলো আছে আপনার এই যে গ্রেট মেশিন, এই যে ছোটর ভিতরে 150 টাকা।
আচ্ছা আচ্ছা, গ্রেটার মেশিন। এটা কিন্তু এসএস এর পলি, এসএস এর উপরে শীটের পলিটা কিন্তু আমরা ফেললাম, অনেক হেভি।
জি, অনেক হেভি, অনেক হেভি, এটা 150 টাকা এটা।
আচ্ছা
আবার এটার মধ্যে একটা কম প্রাইসের আছে, এই যে এটা আছে 100 টাকা, এই যে এটা নিলে 100 টাকা আপনার।
আচ্ছা, আর এটা হচ্ছে কয়েলের বাটি।
হ্যাঁ, এই যে কয়েল স্ট্যান্ড আপনারা 100 টাকা।
অনেক সময় কয়েলের বাটি যদি ঢাকনা না থাকে তাহলে কি হয়, আগুন টাগুন লেগে যাওয়ার সময়, এটা থাকলে এটার উপর কাপড় পরে থাকলো আর সমস্যা নাই।
হুম হুম, না না, 100 টাকা করে।
হ্যাঁ,
তারপরে এই যে আপনারা স্পাইচুলা, এই যে এগুলো কিন্তু ভারীগুলো, Oil brush 100 টাকা করে, অনলি 100 টাকা।
spatula, oil brush.
এটা ব্রাশও আছে, এই যে ব্রাশ গুলো, এই যে 100 টাকা, 100 টাকা, শুধু 100 টাকা।
আচ্ছা, এগুলো কত করে? এগুলো
এটা হচ্ছে বেলুন 100 টাকা, অনেক হেভি, অনেক হেভি, এটা 100 টাকা।
এটা হচ্ছে 100 টাকা। আচ্ছা,
এরপরে এই যে গ্রেটার মেশিনটা আছে 250 টাকা। আপনার অনেক 6টা আইটেম এটা।
এগুলো কি
এটা যদি আপনারা নেন, এই যে এমন 3 পিস 100 টাকা সেল করতেছি আমরা, এই যে 3 পিস,
ফ্রিজে খাবার, একটু খুলো তো দেখি। ফ্রিজে খাবার রাখার জন্য খুবই ভালো।
এই যে
3 পিস 100, কিন্তু রেট কিন্তু দেওয়া 70 টাকা।
70 টাকা পার পিস।
রেট কিন্তু দেওয়া হচ্ছে 70 টাকা।
আপনারা দোকানে যদি আসেন আপনারা অসংখ্য আইটেম কিনতে পারবেন। এই যে আপনারা কাঠের খুন্তি থেকে শুরু করে, তারপরে এই যে এমন গ্রেটার মেশিন গুলো আছে, এই যে দেখেন 100 টাকা করে।
এটা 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 গ্রেটারটা 100 না?
তারপরে এই যে গ্রেটার, তারপরে এই যে পেন হোল্ডার, কলম রাখে, ব্রাশ রাখে,
এটা এগুলো কিন্তু আমরা ফাস্ট ফুডে দেখি টিস্যু দিয়ে রাখি এগুলোর মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ অনেক সুন্দর জিনিস। তারপরে এই যে খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, এই যে হ্যাঁ, এই যে লম্বা করা যায়, ছোট করা যায়, ফ্যান পরিষ্কার করা যায়, উপরে ঝুল টুল পরিষ্কার করা যায়, বাঁকা করা যায়, হ্যাঁ অনেক ভালো এটা, অনেক ভালো এটা।
এটা তো বড় করা যায় ঝুল ঝাড়ার জন্য, ফ্যান পরিষ্কার করতে পারবেন এটা দিয়ে। হ্যাঁ, আচ্ছা, আমি এবার দেখা করে তারপর ফ্যান পরিষ্কার করি। এগুলো কত করে?
এগুলো আরএফএল এর, আপনারা দোকানে আসলে আপনারা আরএফএল এর জিনিসগুলো আপনার প্রাইসের চেয়ে কিন্তু আমাদের এখানে কম পাবেন।
কমে পাবেন।
আর দোকানটা কিন্তু একদম রোডের পাশেই, কিন্তু আমরা কিন্তু সম্পূর্ণ সবকিছুতে ছাড় দিয়ে দিই আমরা।
আচ্ছা,
এটা হচ্ছে নিউ সুপার মার্কেট, এই ব্রিজের সামনে আসলে আপনার এই যে তাহলে দোকান আছে, এটার সামনে আমাদের দোকানটা, জি
এই যে ব্রিজটার সাথে, ব্রিজের সাথে এই যে এই যে এই দুই নাম্বার গলি যেটা আছে, 2 নাম্বার গলির একদম সাথে।
গলির সামনেই।
আচ্ছা, এরপর আরো কি কি আছে আমরা একটু দেখাই।
এই যে অয়েল জার গুলো আছে খুব সুন্দর আরএফএল এর, এটা আরএফএল এর দোকানে গেলে 150 টাকা লাগবে, এখানে আসলে 100 টাকা পাবেন।
বাচ্চাদের টিফিন বক্স আছে, ওয়াটার মামপট আছে।
টিফিন বক্স আছে,
এটা কোথায়? কাচের? ও না, কাচ।
এই যে একটা সুন্দর একটা ওয়াটার পট, এই যে দেখেন, এগুলো পিস 200 টাকা, অনেক ভালো এগুলো।
আচ্ছা, ওইটা একটু নামায় দাও, ব্লু ব্যাগটা, ওটা ভিতরে রেখে রেখে দেখালে সুন্দর।
আচ্ছা
ই আছে না, এই যে অয়েল পট, ওই যে উপরে ব্যাগটা নামায় দেখাবো, ওই যে ওই কন্টেনার গুলো দেখাই।
কোনটা? হ্যাঁ ওগুলি দেখাবো, সমস্যা নাই।
এটা কত? এটা অনেক সুন্দর জিনিস।
আচ্ছা তাহলে লাইনে লাইনে দেখা লাইলে ঘুরে অনেক আইটেম তো।
আচ্ছা আচ্ছা, দেখো আমি এটা দেখাচ্ছি।
আপনারা এই যে এটা নিতে পারবেন প্লাক্স 450 টাকা, একদম ঠান্ডা গরম থাকবে এটা, 450 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এই যে স্টিলের ওয়াটার পট গুলো আছে 350 টাকা করে, অনেক ডিজাইন অনেক কালার, এই যে অনেক সুন্দর একটা কালার আছে সাদা, 350 টাকা।
আচ্ছা, হুম, 300,
তারপরে আপনারা আসলে এই যে জুস গুলো নিতে পারবেন, জুসের জার, এই যে চাপ দিলে এটা উঠে যায়, এগুলো 100 টাকা করে, অনলি 100।
হুম হুম, আচ্ছা
তারপরে এই যে পেন হোল্ডার গুলো নিতে পারবেন,
আমি এটা দেখাচ্ছি 50 টাকা করে।
এটি আছে 50 টাকা করে, আরএফএল এর 50 টাকা। এবার এই যে রান্নাঘরের এই যে চামচ খুন্তি রাখার জন্য এগুলো 100 টাকা।
এটা একটু বড়ের মধ্যে সুন্দর,
হ্যাঁ চামচ খুন্তি কাঠি রাখতে পারবে 100 টাকা।
আপনারা চাইলে ফুলও সাজায় রাখতে পারবেন, সুন্দর।
তারপরে এই যে সেটটা আছে আপনার cup set, এটা নিলে আপনার 150 টাকা সেট, 150 টাকা সেট।
কাপের, এটা হচ্ছে কাপের set, cup jug set, 150 টাকা সেট। আচ্ছা, এগুলো কি সোপ হোল্ডার,
তারপরে এই যে হ্যান্ড ওয়াশের জার আছে, হ্যান্ড ওয়াশের জার আছে 100 টাকা করে।
হ্যান্ড ওয়াশ বা সোপ লিকুইড রাখতে পারবেন, পাউডার কেস।
এই যে পাউডার কেস আছে 100 টাকা করে,
আচ্ছা, 100। এই ব্যাংকটা কত রে?
ব্যাং 100 টাকা করে,
100 টাকা করে। এই যেখানে মামপট আছে বাচ্চাদের, এগুলো কত করে?
100 টাকা, 100 টাকা।
100 টাকা। অয়েল পট এটা কত?
এই যে আরএফএল এর অয়েল জার আছে, এটা হচ্ছে 240 দেওয়া আছে, 200 টাকা পাবেন এখানে আসলে।
200 টাকা।
আপনার সপ্তাহে আসলে আরো ভালো হবে, কেন আপনারা দোকানে আসলে আরো সুন্দর সুন্দর করে জিনিসগুলো দেখে শুনে কিনতে পারবেন।
কারণ প্রতিদিনই নতুন নতুন জিনিস উঠতে থাকে।
এই যে এগুলো আছে আপনার 150 টাকা, খুবই, এগুলো হচ্ছে সেট 150 টাকা, 150 টাকা সেট।
এই গ্লাসের সেট এগুলো কত? সেট হলো 100। এখন পিকনিক টিকনিকে যাবেন, এগুলো নিলে ভালো, কাঁচা তুলে ওজন বেশি হয়ে যায়, ভেঙে যায়। আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি এই জগগুলো কত?
এগুলো 100 টাকা, এটা দেখানো হচ্ছে। তারপরে এই যে মামপট গুলো আছে 100 টাকা করে।
আচ্ছা আচ্ছা
তারপরে এই যে এগুলো আছে 150 টাকা। এটা কিন্তু প্রাইস কিন্তু আরো বেশি, কিন্তু 150 টাকা। এগুলোর দাম আগে কম ছিল, একটু বাড়ছে এখন প্রাইস গুলো।
আচ্ছা আচ্ছা,
এই যে 150 টাকা, ঠিক আছে। তারপরে এই যে এখন শীত চলে আসছে, আপনারা ওয়াটার যা এই গরম পানি করার জন্য আপনারা জগগুলো নিতে পারেন, একদম ডিম সিদ্ধ করতে পারবেন, ইয়ে করতে পারবেন।
এটাতেই করা যাবে।
আপনার 250 টাকা প্রাইস আছে। আপনারা যদি এখান থেকে নিয়ে যান তাহলে আপনারা 200 টাকা পাবেন। মানে এখানে আপনার ডিসকাউন্টে পাবেন। এখানে আরএফএল এর প্রাইসের থেকে এখানে আসলে আপনি কিছু না কিছু কম পাবেন। তো দোকানে আইসেন, ইনশাল্লাহ ভালো জিনিস পাইবেন আপনারা আসলে। তারপরে এই যে জুস জার গুলো আছে, অনেক ভালো, এটা 150 টাকা, শুধু 150 টাকা এই জারটার দাম।
এইটা কত? আচ্ছা, এরপরে দেখাচ্ছি ওইটা কত? অর্গানাইজারটা, ওই যে পেন্ট এন্ড অর্গানাইজার, ওই যে পিঙ্কটা, ওই যে মাথা পিঙ্কটা, ওই যে পিঙ্কটা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা
ওইটা আচ্ছা, ওইটা ওই দিক দেখাবো নি। তারপরে এই যে স্প্রেয়ার, এই যে
আমরা আয়না টান্না ক্লিন করার জন্য বা গাছে পানি দেওয়ার জন্য এগুলো সুন্দর। এটা কত?
এটা হচ্ছে আপনার 100 টাকা।
100 টাকা। ভাই এই টিফিন বক্সটা কত? পিঙ্কটা
এটা হচ্ছে 200 টাকা।
দুই লেয়ারের না, টিফিন নেওয়ার জন্য খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, দুই লেয়ার। এটা আছে অয়েল যা 350, এটা আছে ছোট 300 টাকা, ছোট 300 টাকা।
350, 300 টাকা। হ্যাঁ,
তো আবার এই যে আইস ট্রেটা আছে আপা, দেখাই দেন, এই যে সিলিকনের, এটা চাপ দিলে
আইসটা তো 12 মাসই লাগে, সিলিকনের পপ করলে বের হয়ে যাবে। আচ্ছা, শুধু 100।
শুধু 100 টাকা, অনেক দাম কম দিয়ে দিচ্ছি আমরা।
এগুলো তো 250 টাকা করে বিক্রি করে।
এগুলো কিন্তু বড় বড় শপে গেলে 200-250 টাকা নিচে পাবেন না, আমাদের এখানে 100 টাকা পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
তো এই যে ফোনের এগুলো যে চার্জিং দেওয়ার জন্য, চার্জ দেওয়ার জন্য পিছে আটার সিস্টেম, দেয়ালে টাইসে লাগাই দিতে পারবেন, অনলি 100 টাকা।
ফোনের কেসগুলো, হ্যাঁ
খুবই সুন্দর জিনিস এগুলো। তারপরে এই যে কাপ সেট, মশলা রাখবেন, শুধু 100 টাকা দাম, 100 টাকার ভিতরে পাবেন।
এটাও সুন্দর, মাল্টিপল। এটা মানে এভাবে খোলা যায় না, প্রেস করলে মানে খুলে খুলে 100 টাকা।
হ্যাঁ, প্রেস করলে খুলে যাবে, 100 টাকা প্রাইস। এমনি এখানে আসলে কমে পাবেন। এই যে খুব সুন্দর একটা,
মশলা বাক্স না রুটি বক্স এগুলো মনে আছে না? আমরা এটা দেখাচ্ছি
এইগুলো আছে 150 টাকা। এটা 5 টাকা, 1 2 3 4 5।
150 টাকা। কনিকা এন্টারপ্রাইজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে, আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে চন্দ্রিমা মার্কেটে যে ব্রিজটা আছে, একদম ব্রিজের সাথে এই যে দেখছেন দোকানটা। তো এখানে আসলে আপনারা ঘর গৃহস্থের সব আইটেম গুলো পাবেন। স্ক্রিনে তো ভাইয়ার নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। বিদেশ থেকেও আপনাদের ওয়াইফ, মা বা মেয়ের জন্য বা আপনাদের সংসারের জন্য জিনিস কিনতে পারবেন। অর্ডার দিলে আমরা মাল পাঠিয়ে দিব।
আর আমাদের দুইটা দোকান, একটা দোকানে পাপোশ কার্পেট আছে, দুইটা দোকান আমাদের।
হ্যাঁ, ওটার ভিডিও পাবেন ইনশাআল্লাহ সবাই।
আমাদের এই দোকানটা হচ্ছে সামনে, আর ওই দোকানটা হচ্ছে আপনার একটু আরেকটু সামনে।
ওটা হচ্ছে আরেকটু কয়েক কদম পিছনে।
তো নাম্বারে ফোন দিলে এই দোকানে আসলেও আমাদের ওই দোকানের ঠিকানা পেয়ে যাবেন। ওখানে কার্পেট, পাপোশ, ছাতা সবকিছুই পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, তো এই হচ্ছে অ্যাড্রেস, এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি আপা।